হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমি আমার চ্যানেলে আবার স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা একদম অন্যরকম। আমরা সবাই জানি যে আমাদের প্রিয় ইউটিউবার, আমাদের একজনের সবার প্রিয় ফুটফুটে একটা ছোট্ট মেয়ে, সে মারা গেছে। তো আমরা কি জানি আসলে সে কেন মারা গেছে, কিভাবে মারা গেছে? না জেনেই কত রকমের ভিডিও নামিয়ে ফেলছি। তো আমি কাউকে অপমান করতে চাইছি না, কাউকে ছোটও করতে চাইছি না, আমি শুধু এটাই বলতে চাইছি, না জেনে না শুনে কারো সম্পর্কে এভাবে কথা বলা উচিত না। আমরা শুধুমাত্র তাকে ভিডিওতেই দেখতাম বা ভিডিওতেই চিনতাম, আমরা কিন্তু তাকে কেউ পার্সোনালি চিনি না বা পার্সোনালি তার ফ্যামিলির সাথে কোনো রকম যোগাযোগ নেই। তাই আমরা কি করে বলতে পারি যে তার চিকিৎসার অবহেলা হয়েছে বা চিকিৎসা করা হয়নি বা ভুল চিকিৎসা হয়েছে, সেটা তো আমরা বলতে পারি না, তাই না? অথচ আমরা না জেনে না মানে এক একটা কন্ট্রোভার্সি চ্যানেল যে ভিডিও নামাচ্ছে, মনে হচ্ছে যেন তারা কতদিন থেকে চেনে বা তার বাড়িতে যাতায়াত আছে। তো আমি হচ্ছে তাদের ভিডিও প্রতিটাই দেখতাম। আমি এই ধরনের চ্যানেল আমার না, আমার এটাই শুধু ব্লগ চ্যানেল। তবুও আমি আজকে ভিডিওটা করতে বাধ্য হলাম, কারণ ওকে আমি চিনি। আমার মামার বাড়ির ওইখানে ওর ওদের বাড়ি তপন থানাতে, আর দক্ষিণ দিনাজপুরেরই মেয়ে কিন্তু, আমাদের জেলারই মেয়ে, তাই না? তাই জন্য আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। তো ও কিন্তু কোনো রকম চিকিৎসার, আমরা শুধু ভিডিওতে দেখি, তার প্রতি আমাদের এতটা দুঃখ আফসোস, তাই মৃত্যুর স্বাদটা কিন্তু সবাইকেই বুঝতে হয়। যখন যার মৃত্যুর ডাক আসবে তখন কিন্তু তাকে যেতেই হবে, সব কিছু এই পৃথিবীর মায়া ত্যাগ করতেই হবে, এটা কিন্তু সত্যি কথা। তাই মৃত্যুটা কখন, ওরা তো আর কেউ ইচ্ছা করে মেরে ফেলেনি, তার হাজব্যান্ড বা তার মা ওকে তো কেউ ইচ্ছা করে মেরে ফেলেনি। মা, একজন মা তো চাইবে না যে তার সন্তান অবহেলিত হয়ে মরে যাক বা তার সন্তান চিকিৎসার অভাবে কষ্ট পাক, মরে যাক, তাকে ছেড়ে চলে যাক। তার মায়ের তো শেষ সম্বল ছিল আলপনাই, তাই না? আমরা তো সবাই জানি তার মায়ের আলপনা ছাড়া কেউ নেই। আর আলপনার স্বামীও কিন্তু যথেষ্ট, তিনজনে একসঙ্গেই থাকতো। তার মায়ের কি অবস্থা হবে সেটা একবার কেউ ভেবে দেখেছি আমরা? তার মা কি নিয়ে বাঁচবে? তাই জন্য সবার কাছে আমি কিন্তু কাউকে কোনো অপমান করতে চাইনি বা চাইছি না, করছি না। আমি শুধু সবাইকে এটাই কথা বললাম যে চাই না যে আমার লোকটা, আমার আত্মীয়, আমার আপনজন আমাকে ছেড়ে চলে যাক। যার যায় না সে বোঝে, যার কেউ আপনজন যতক্ষণ না হারায় না ছেড়ে যায় ততক্ষণ কিন্তু কেউ বুঝতে পারে না কষ্টটা কতটা। আমরা তো শুধু তাকে ভিডিওর মধ্যে দিয়েই চিনি, আমরা কিন্তু তার বাড়ির লোক না। আমাদেরই এতটা কষ্ট হচ্ছে, তাহলে তার মা আর তার স্বামীর কতটা কষ্ট হচ্ছে একবার ভেবে দেখো তো। চলো আজকে এই পর্যন্ত এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, একদম কাছের লোকেদের কাছে শেয়ারও করতে পারো। তাহলে চলো আজকে এই পর্যন্ত, টাটা।